কেন মা মাছ নাকি পোনা মাছ, কোনটা?
হচ্ছে মা মাছ। না, এনে হচ্ছে মা মাছ রাখি আমরা।
তার মানে পচা পুকুর, এই পুকুরে মাছ চাষ করতেছেন, গ্যাস হচ্ছে না ভাই?
না ভাই, এই পুকুরে গ্যাস হচ্ছে না।
কেন? ও ফাইন, তারা ভাই, হ্যাঁ
এই দেখেন তারা বাইমগুলো, দেখছেন? এই দেখেন তারা বাইম। এই মাছটা আপনার পুকুরে চাষ করতে পারবেন।
তারা।
এই মাছগুলো আপনার দেখা গেছে ছয় মাসে তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আমি আজকে আসছি ত্রিশাল ধলা। যারা আসলে ভালো পোনা খুঁজছেন, আসলে মাছ চাষ করতে গেলে মনে রাখবেন অবশ্যই প্রথম দরকার মা মাছ বা মাথা মাছ বা ভালো মাছ, একই সাইজের মাছ। আপনারা যারা পোনা কিনতে চাচ্ছেন আমার সাথে থাকেন, কীভাবে মাছ চাষ করবেন, কোথায় ভালো পোনা পাবেন, কিভাবে আপনারা কি খাবার দিয়ে ভালো মাছ হবে, কেমনে মাছ চাষে লাভবান হবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে আমরা আসছি আজকে আমরা আসছি তামিম মৎস্য হ্যাচারিতে, সাথে আসেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
রবি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। দর্শক ফাইন, এবার থেকে নামাজ টামাজ পড়ে আসলেন, বাহ ফাইন, আলহামদুলিল্লাহ।
জি জি।
ভাই এগুলো কি হচ্ছে বলেন তো দেখি।
এগুলা মাছ আপনার বাছাই করা হচ্ছে। এখানে আপনার এই ব্লাড কাপ আছে, তারপরে কার্পো আছে, এগুলা বাছাই করা হচ্ছে আর কি।
ও তার মানে এই পুকুরের মধ্যে মাছটা রাখেন, মানে মা মাছ রাখেন, মা মাছ নাকি পোনা মাছ, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মা মাছ। না, এনে হচ্ছে মা মাছ রাখি আমরা।
আচ্ছা, তো এই যে মা মাছ তো ছোট দেখতেছি।
এইগুলো আপনার নার্সিং করে ছোটোগুলা রাখা হয়েছিল, মানে আরেক পুকুরে দেখা দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখানে পোনাও রাখেন, মা মাছও রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে কেউ যদি হয়তো আপনি মেশিন থেকে পোনা তৈরি করে নিয়ে নিয়ে আসতেছেন, নিয়ে এসে এখানে ছাড়তেছেন, ওই যে ছাড়ার পরে এখানে পোনা তৈরি হচ্ছে, এখান থেকে যে যে সাইজ চায় সেখান থেকে দিচ্ছে।
জি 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 জি
আপনার তো নার্সারি কি হ্যাচারি তো আছে, আপনার হ্যাচারির নাম কি?
হ্যাঁ হ্যাঁ, শ্রী আছে। তামিম মৎস্য নার্সারি এন্ড খামার।
খামার, বাহ ফাইন।
হ্যাঁ
বা আপনার নার্সারি কি হ্যাচারি কি পাশেই?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে।
ও যে দেখা যায় পাশে পুকুর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে জি।
এরকম পুকুর কয়টা আছে আপনার?
এরকম পুকুর আপনার পনেরোটা পুকুর আছে।
এরকম সেম পুরো এলাকায়?
জি জি হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আছে।
এলাকায় পানি ভালো তো, ফাইন ফাইন।
জি জি
ও মাছগুলো তো ফাইন।
জি জি।
এগুলো কি মাছ তাহলে?
এখানে আপনার কার্ফু আছে, তারপরে ব্লাড কাপ আছে।
কার্পু ওটা কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার দুই আড়াই ইঞ্চি সাইজের পরিমাণ আছে,
দেখে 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 কার্পুটা দেখি।
অল্প পরিমাণ দাও।
হুম, এটা হলো কি সাইজ তাহলে? কারফিউ।
হ্যাঁ হ্যাঁ, এটা কার্ফু।
আচ্ছা কারফিউ এখানে রাখেন। কারফিউ মাছ ধরো না কি বলেন দেখি, বৈশিষ্ট্য কি বলেন? কারফিউ মাছের বৈশিষ্ট্য কি?
এই এই মাছগুলো আপনার দেখা গেছে ছয় মাসে তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে।
আচ্ছা খাবার খাদ্য কি খায় এগুলা?
এগুলা ন্যাচারাল খাদ্য খায়, খোল খায়, তারপরে আপনার বাজারে রেডিমেড খাবার আছে, এগুলা খায়।
আচ্ছা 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 ওই ওইটা মাছকে দেখে দেখি এটা কি সাইজ, এটা কি সাইজ বলেন তো? ভিন্ন সাইজ আছে দেখতেছি।
এখানে এই যে দেখেন আপনার, এই দেখেন মাছটা দুই আড়াই এরকম সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা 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 এটা বাজেট কেমন?
এটা আপনার আমরা বিক্রি করতেছি আপনার দেড় টাকা পার পিস।
এখানে তো আরও মাছ আছে দেখতেছি, একই ছোটো বড় আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এভারেজে দেওয়া হয়েছে,
আচ্ছা, দামটা কি ছোটোর উপর নির্ভর করে না বড় উপর নির্ভর করে?
বড়োর উপরে নির্ভর করে।
বড় উপর নির্ভর করে। আচ্ছা দেখি ওই ওই ওইটা কি দেখান তো দেখি, ওইটা
জি জি, এইগুলো ছাড়ো তো।
দেখি, ওটা কি দেন তো দেখি। ও সব সেই কালার। ও ওই যে গেঞ্জির সাথে ফাইন ফাইন।
যে এখানে ব্লাড কাপ আছে দেখেন।
দেখেন, দেখছেন দর্শক, সব সব স্টাফ।
জি
এগুলো এগুলো কি কিসের কাজে লাগে লোকগুলো আপনার সব কিসের কাজে লাগে বলুন তো, কি করেন এদের দিয়ে?
জি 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 জি, এগুলো আপনার দেখা গেছে পুকুরে আপনার খাদ্য দেওয়া হয়, এই জাল দিয়ে মাছ ধরা হয় অনেক সময়।
আচ্ছা, আবার যখন মাছ ডেলিভারি দেন তখন লাগে কাজে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় লাগে।
হ্যাঁ আচ্ছা, এটা আনতে হবে না দেখি। এইটা এটা কি সাইজ বলে এটা?
এখানে আছে আপনার আট থেকে দশ ইঞ্চি সাইজেরটা আছে।
এগুলো বাজেট কেমন?
এইগুলা বাজেট আমরা বিক্রি করতেছি আপনার একশো টাকা বা দেড়শো টাকা।
তার মানে যে যে সাইজ চায় সেই সাইজে মাছ পাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সেই সাইজেরটা আছে।
এগুলো কি ছোটো সাইজ হয় আপনার কাছে?
হ্যাঁ, ছোটো সাইজেরটাও আছে, এই যে আপনার হ্যাচারি দেখালাম ছোটো সাইজেরটা।
বড় সাইজও আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই মাছটা আপনার এই সর্বোচ্চ এই পরিমাণে হয়েছে আপনার তিন মাসে এই পরিমাণে বড় হয়েছে, রেণু থেকে, রেণু থেকে এই পরিমাণে বড় হয়েছে তিন মাসে।
আচ্ছা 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 ফাইন ফাইন ফাইন। না পুকুরটা তো ফাইন। আচ্ছা, এই যে পুকুরে আপনি এত সুন্দর ই হলে কীভাবে বলুন তো দেখি, এই যে এত সুন্দর এই যে পুকুরে ফাইন দেখতেছি ভাই, একটা জিনিস খেয়াল করে দেখছি ফাইন, কিন্তু পুকুরের মধ্যে আপনার যে কি বলে আপনাদের ভাষায় এটা কচুরি বানায়, কেমন কেমন হলে বলেন তো দেখি।
এই যে পুকুরে দেখছেন, এই পুকুরে কোনো আমি খাবার দিই না। জি জি জি, কচুরিপানা। হ্যাঁ, এইগুলো আপনার যদি পুকুরে সার বা মেডিসিন সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে মাছের বৃদ্ধি উপরে ভালো আসে, এই মাছটাও ভালোভাবে আপনারা চাষ করতে পারবেন যদি পুকুরটা ভালোভাবে প্রস্তুত করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপরে খাবার কম লাগতেছে।
জি জি, এটাতে খাবার কম লাগতেছে।
আচ্ছা, আর এই জায়গায় কি করেন? এই যে এই যে জায়গাটা কি করেন আপনারা?
এখানে মাছ আমরা এই হ্যাচারি থেকে এনে এখানে রেখে নার্সারিং করে তারপরে পুকুরে দেওয়া দিই।
ও ভাই, এটা কি ভাই?
এটা আপনার তারাবাইম মাছ।
তারা ভাই। এই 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 এদিক দাঁড়ান। হ্যাঁ, এই সে তারা ভাই, উঠে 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 দেখি, আমাদের পানি দেন তো একটু। হ্যাঁ হ্যাঁ দেখি, হাতে পানি দেন। হ্যাঁ, ও ফাইন তারা ভাই।
এই দেখেন তারাবাইমগুলো দেখছেন, এই দেখেন তারাবাইম।
হ্যাঁ
এই মাছটা আপনার পুকুরে চাষ করতে পারবেন মানে একদম বিনামূল্যে, যেরকম দেখা যায় আপনার।
তারা বিনামূল্যে বলতে বিনা খরচে, খাবার খরচ।
হ্যাঁ, বিনা খরচে, এটা কোনো আপনার খরচ লাগবে না মাছ চাষের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এই মাছটা আপনার, এটা আপনার পুকুরে যদি কাপ জাতীয় মাছ চাষ করেন, ওই কাপ জাতীয় মাছ যে খাবারটা খায় ওই খাবারটা যে আপনার বাড়তি যে এক্সট্রা খাবারটা থাকে পুকুরে, ওইটা যে আপনার নিচে গিয়ে এরা পরে ওই নিচের খাবারটাই বাড়তি খাবারটাই মাছে খায়া থাকে।
তাহলে মাছ খাবে কি তাহলে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আদার্স খাবার বা পোকামাকড় গেলে খায় মানুষ হবে, এক্সট্রা কোনো খাবার লাগে না।
না না, এটা এক্সট্রা কোনো খাবার লাগে না। হ্যাঁ হ্যাঁ,
তাতে কি আপনি মনে করেন এটাকে এককভাবে চাষ করা ভালো নাকি মিক্স চাষ করা ভালো?
আমি মনে করি আপনার এটা মিশ্র চাষ করাই উত্তম।
বিশেষ তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি শুনছি তারা ব্যাংকে আসলে অন্য কোনো খরচই নাই, জাস্ট খালি এই পোনারই খরচ।
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা আবার অনেক ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ পনেরো পনেরো টাকা খরচ।
এটা কি সাইজ আপনার?
এটা আপনার দুই ইঞ্চি আছে।
এটা কি সাইজ? দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি।
এটা বাজেট কেমন?
এটা আপনার বিক্রি করতেছি এক টাকা বিশ পয়সা পার পিস।
এক টাকা বিশ পয়সা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
রাবি ভাই, এটা কি মাছ টানতেছে?
এটা আপনার দেশি শিং মাছের পোনা।
দেশি শিং।
হ্যাঁ হ্যাঁ
দেখি তোলেন তো দেখি। শিং মাছ কি কি সাইজ হয় আপনার কাছে?
দেশি শিং আপনার যেরকম দেখা যায় এটা আপনার আছে তিন হাজার পঁয়ত্রিশশো কেজি, তারপরে আপনার পাঁচ হাজার থেকে আপনার এই পাঁচশো কেজি থেকে আপনার মনে করলেন দুই হাজার, এক হাজার, পনেরোশো, চার হাজার, পাঁচ হাজার কেজি পর্যন্ত আমাদের কাছে হয়ে থাকে।
এটা কি সাইজ?
এবং এটা আপনার মনে করলেন বর্তমানে আছে আপনার এক দেড়।
এক দেড়।
হ্যাঁ হ্যাঁ এইগুলা বাজেট ধরেন আপনার দেখা গেছে যারা অল্প পরিমাণ মাছ নেয় তাদের জন্য আপনার দেখা গেছে এটা সত্তর পয়সা পার পিস।
এগুলো বাজেট কেমন?
আর যারা মনে করলেন একটু বেশি পরিমাণ নেয় তাদের জন্য মনে করলেন আপনার এটা দেখা যায় কিছু কমও রাখা যায়। আবার আপনার মাছের চাহিদা পরিমাণ আর কি রেটে রেটটা আপনার বাড়ে কমে আর কি।
এগুলো কি মাছ?
এটা আপনার ভিয়েতনামি শোল মাছ।
ভিয়েতনামি শোল। দর্শক দেখেন ভিয়েতনামি শোল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন কালারটা মাছের, এই দেখেন, এই দেখেন মাছের কালারটা।
ও সেই কালার, হ্যাঁ ফাইন কালার, ভিয়েতনামি শোল।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সাইজ?
এটার সাইজ হচ্ছে আপনার দুই দেড়, দেড় দুই।
আচ্ছা, ভিয়েতনামি শোল আপনার কাছে কি কি সাইজ হয়?
আপনার এক কর আছে, দুই কর, তিন কর, চার কর, পাঁচ কর, ছয় সাত করও থাকে।
মানে যে যেরকম সাইজ চায়।
হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এই ভিয়েতনামি কই কি মাছ খায় না হাত দেন তো এখানে, মানে
অনেক লোকে বলে ভিয়েতনামি শোল মাছ মাছ খায়, কিন্তু ভিয়েতনামি শোল মাছ আপনার যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, এটা মাছ খাবে না। দেখা গেছে দেশি শোল যে রয়েছে আপনার ওইগুলা মাছ খায়, কিন্তু এই শোল মাছ আপনার মাছ খাবে না।
ও এটা তো ই খায়, ফিট খায়।
হ্যাঁ এটা এটা ডাইরেক্ট ফিটে অবস্থা, এটা ডাইরেক্ট ফিট খাবে।
হ্যাঁ হ্যাঁ, ও ফাইন কালার। দর্শক দেন ফাইন কালার, কিন্তু সেই কালার। হ্যাঁ, হুম, সাইজও সব একই প্রায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন কালারগুলো।
হ্যাঁ, ফাইন ফাইন।
হ্যাঁ
তার মানে এগুলো বাজেট কেমন?
এগুলা বাজেট আপনার মনে করলেন দু জায়গায় মাছ নেন আপনার বেশি পরিমাণ, তাহলে রেট একটু কম রাখা যাবে। এটা আপনার বর্তমানে রেট বিক্রি করতেছি আপনার এক টাকা পঞ্চাশ পয়সা এবং কি দুই টাকা করে বিক্রি করতেছি।
মানে ইয়ের উপর দাম, আইডিয়া।
হ্যাঁ মাছের বেশি পরিমাণ হলে ওই ওর উপরে আর কি।
হ্যাঁ, তোমার এই ব্যবসার বয়স কত?
আমার ব্যবসার বয়স আপনার পাঁচ বছর।
মার্শাল্লাহ। মানে এই ব্যবসা আসা কি আগে কোনো অভিজ্ঞতা আছে না কিভাবে আসলে তুমি বলো?
আমি আমাদের সর্বপ্রথম আমি আমার বাবা মারা যায়, পরে তারপরে আমার চাচারাদের হ্যাচারি আছে, তাদের পুকুরে কাজ করছি, তাদের হ্যাচারিতে মাছ ডেলিভারি দেওয়া হচ্ছে, ওটার মধ্যে আমি সাথে থাকছি। তাদের কাছ থেকে কিছু কিছু অভিজ্ঞতা অর্জন করে এই আজকে মনে করলেন পাঁচ বছর ধরে আমি নিজে প্রতিষ্ঠান চালু করছি।
ও মানে তোর ব্যবসার বয়স পাঁচ বছর, কিন্তু অভিজ্ঞতা শুরু থেকেই।
জি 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 ছোটো থেকেই আমি মানে মাছের সাথে ইয়ে করেছি।
মাশাআল্লাহ। তো অন্যান্য ব্যবসা তো ছিল, তা তুমি এই রেনু মানে এই হাজার ব্যবসা কেন আসলা?
জি আমি আপনার হাফিজি মাদ্রাসায় পড়ছি, পনেরো পাড়া পড়ছি, তার তারপরে আপনার পড়া পাশাপাশি হ্যাচারিতে কাজ করছি।
আচ্ছা, ওটা কি কমপ্লিট হয় নাই?
না পনেরো পাড়া পর্যন্ত পড়ছি, এরপরে আর পড়তে পারিনি।
মাশাআল্লাহ।
যেমন তার টিম তেমন তার ব্যবস্থা দেখেন। হ্যাঁ, রাব্বি সাহেব সেই ব্যবস্থা করে রাখছে, দেখেন ফাইন। রাব্বি সাহেব, এটা কি মাছ?
এটা আপনার ব্লাড কাপ।
Blood carp.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্লাড কাপকে যে ইয়া খায় যে সেটা, এটা শামুক খায়।
হ্যাঁ, শামুক খাই পুকুরে, শামুক খায়, ঝিনুক খায়।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন ফাইন।
মনে করলেন এই মাছটা আপনার পুকুরে ছাড়ার পরে কোনো খাদ্য খরচ লাগবে না, এই মাছটা এমনিতেই বড় হবে, প্রাকৃতিক খাদ্য খাবে, আবার শামুক খাবে, এইভাবে এই মাছটা আপনার জীবনযাপন করবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা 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 কি সাইজ?
এই দেখেন, এটা বর্তমানে সাইজ আছে আপনার তিন ইঞ্চি।
এটা তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছোট থেকে বড় সাইজও আছে, মাঝারি সাইজও আছে, এক কর, আপনার সাত কর এরকম দেখা যায়, আপনার পাঁচ কর।
আপনার কাছে কি কি সাইজ হয়? দর্শক, কর কিন্তু হলো ইঞ্চি, মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতের কর এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা এটার বাজেট কত?
এটার আপনার বিক্রি করতেছি আট টাকা পার পিস।
আট টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক মনে রাখেন, এই রেটটা কিন্তু অ্যাকুরেট না, এটা আজকের রেট।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যখনই ভিডিও তো অনেকদিন থাকবে, আপনারা মোবাইল করে নিয়ে নেবেন।
জি জি জি।
আচ্ছা, পাশে আর কি আছে ভাই?
এখানে আবার আপনার পাবদা আছে, গুলশা আছে, ট্যাংরা আছে।
পাবদা আছে, গোলসা ট্যাংরা সব আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবদা বর্তমানে রেট আছে আপনার এক টাকা দুই কর যেটা, ওইটা রেট আছে এক টাকা তিরিশ পয়সা পার পিস।
পাবদা কত করে রেট এখন? এক কর। আচ্ছা, আর কি আছে পাবদা? আর কি বললেন?
গুলশা, ট্যাংরা।
গুলশা ট্যাংরা। গুলশা কীরকম বাজেট?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনার এটা হচ্ছে আপনার গুলশা, এটার বাজেট হচ্ছে আপনার এক টাকা পার পিস।
আচ্ছা, এর বাজেট কেমন এগুলা? তার মানে আপনার কাছে ইলিশ মাছ বাদ দিয়ে সব মাছই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে থাকেন, আরও কিন্তু আছে, দেখানোর চেষ্টা করি। রাবি ভাই, এই যে একটা পরিত্যক্ত, যদি ভালো ভালোবাসা বলে পরিত্যক্ত, তার মানে পচা পুকুর, এই পুকুরে মাছ চাষ করতেছেন, গ্যাস হচ্ছে না ভাই?
জি জি ভাই। না ভাই, এই পুকুরে গ্যাস হচ্ছে না, কারণ আপনার যে গ্যাসটা নিচে থেকে তৈরি হয় এটা আপনার পাঙ্কাশ দিয়ে দিছি, তিনশো পিস পাঙ্কাশ দিছি, গ্যাসটা আপনার এটা এই গ্যাসটা ইয়া করে রাখবে পাঙ্কাশে,
কেন? হ্যাঁ, ও দর্শক দর্শক পলিসিটা খেয়াল করেন, তার মানে ওর এর মধ্যে আছে পাঙ্গাস, পাঙ্গাস থাকার মাঝে মাঝখানে নিচের ইয়েগুলা পাঙ্গাস খাই ফেলছে।
এই পাঙ্কাশের জন্য গ্যাসটা হবে না পুকুরে। হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য গ্যাসটা উঠতেছে না পুকুর থেকে।
ও, আর কি কি আছে এর মধ্যে?
এইখানে আছে আপনার শিং আছে, মাগুর আছে, শোল মাছ আছে আর পাঙ্গাস আছে।
দিয়ে ওটা তো শূন্য করেন তো, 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 হ্যাঁ দেখি দেখি দু একটা মাছ ধরেন তো দেখি।
হ্যাঁ, এই দেখেন মাছগুলা, এই দেখেন মাছগুলা, এই মাছ ধর তো।
ও দেখে দিও, ফাইন মাছ ভাই। দর্শক দেখেন, আমরা বসে থাকি যারা বেকার, মনে করি ভাই মাছ চাষ হয় এই পুকুরে কখনো মাছ চাষ সম্ভব? দেখেন এটা কি সম্ভব বলেন? কোনো রকম না, দেখেন বাস্তব দেখেন, আপনার লাইভ দেখেন এই পুকুরে মাছ চাষ করা সম্ভব কিনা দেখেন। হ্যাঁ, কথা আছে এখানে পোনা ভালো হইতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানে পোনা থাকে ভাই।
জি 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 জি, ভালো মানের পোনা থাকতে হবে আপনার।
আর কি মাছও দেখেন তো, দেখি কি মাছ দেখি, দেখি পাঙ্গাস দেখতেছে, আর কি দেখি ওটা? এটা পাঙ্গাস, হ্যাঁ ফাইন, তো পাঙ্গাস আছে দেখছে, ফাইন।
এই দেখেন পাঙ্গাসগুলোর সাইজ।
আচ্ছা, আর ওগুলো কি আছে দেখি? শিং মাছ, শিং মাছ দেখি, শিং দেখি, শিং কে আপনি ধরা যায় না না <laughs> দেখি দেখি শিং মাছ। আচ্ছা, এই মাছগুলো কি করতেছেন আপনি ভাই? এখানে মাছ ছাড়ার উদ্দেশ্য কি আপনি বলেন? এই
এই শিং মাছগুলো আমি কালচারের জন্য রাখছি, এটা আপনার সময় হলে বাজারে বিক্রি করে দেবো।
ও মানে যেটা আপনি হ্যাচারি যে হয় সেটাই, এটা এখান থেকে হ্যাচারি নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এই সাইজেরটা বিক্রি করি আমরা।
এই সাইজ যদি বিক্রি করেন, তার মানে আপনি যে কোনো সাইজ, যারা আসলে ওই পোনা বড় পোনা নিতে চায় বা যারা আরো বড় করতে চায় বা যাদের একটু পয়সা আছে বেশি দামে নিয়ে তাড়াতাড়ি হারভেস্ট করবে।
জি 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 জি, যদি কালচারের জন্য পোনা নিতে চাই ওইটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা।
রবি ভাই, এটা কি মাছ ভাই?
এটা আপনার দেশি শোল।
ও দেশি শোল।
হ্যাঁ হ্যাঁ
শোল মাছ দেশি চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ দেশি চাষ, এটা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি শুধু দেশি যে শুটকিগুলো আছে সেইগুলোই খায়, অন্য কিছু ফিট ফিট খাবে না?
হ্যাঁ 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 এটাই খায়। না না, অন্য ফিড খাওয়াতে হবে না এই মাছটাকে।
আচ্ছা আচ্ছা। এটা কি এককভাবে চাষ করা যায়?
হ্যাঁ, এককভাবে চাষ করা যায়।
এককভাবে বলতে আমি যদি একটা পুকুরে চাষ করতে চাই বা একটা ইয়েতে চাষ করতে করা যাবে?
জি জি জি, চাষ করতে পারবেন আপনি, পুরাতন পুকুরে এই মাছ চাষ করতে পারবেন।
এটা এটা কি সাইজ? হ্যাঁ, ও পুরাতন যেগুলো পুকুরগুলো মানে পরিত্যক্ত আছে সেইগুলো।
হ্যাঁ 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 আবার আপনার বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বায়োফ্লক পদ্ধতিতে চাষ করা যাবে। আচ্ছা, এটা এটা কি সাইজ?
হ্যাঁ,
এটা
এটা আপনার আছে বর্তমানে হাফ এক, হাফ কর এক কর।
হাত দেন, নাড়ান।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সাইজ কি? এটা
এটা হাফ কর আবার এক কর।
হাফ করে এক কর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দেখা গেছে এক টাকা বা এক টাকা বিশ পয়সা পার পিস বিক্রি করতেছি।
বাজেট কেমন? হাফ করে বাজেট কেমন, এক করে বাজেট কেমন? এক টাকা বিশ পয়সা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের পরিমাণ অনুযায়ী আর কি।
হুম, বাহ, ফাইন তো দেশি পাওয়া গেল, এ তো হয়ই না। এই তো একবার চাষ করলে ফাইন, দেখি তো আমার তো ফাইন মাছ, ফাইন ফাইন ফাইন।
এই দেখেন। জি,
এরপর কি দেখাবেন?
এই যে আপনার আরো শোল আছে, এই
ওই পাশে কি আছে? ওই পাশে, ও ফাইন। হ্যাঁ, ওই পাশে কি আছে ভাই? ওই পাশে, এ পাশে শোল আছে না?
এই যে আরো শোল আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
ও, তার মানে এই এখানে হলো আপনার এখানে এক সাইজ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভিন্ন সাইজ।
এই পাশে এক সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানেও আরেক সাইজ।
আচ্ছা, এই পাশে আর এক সাইজ। ও, বিভিন্ন সাইজ ভাগ করা আছে।
হ্যাঁ, এইগুলা সব হচ্ছে আপনার দেশি শোল, কিন্তু বিভিন্ন সাইজ আছে।
দর্শক দেখছেন,
এই যে এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সাইজের, তারপরে যে ওইটা আছে আপনার মাঝারি সাইজের, বিভিন্ন সাইজের আছে আর কি।
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা ফাইন। তার মানে পুরোটাই, এই পুরোটাই শোল,
হ্যাঁ, এই এই পুরোটা হচ্ছে আপনার দেশি শোল।
দেশি শোল। ও, ওদের খাবার, খাবার দেন তো।
হ্যাঁ, আবার যদি মোয়া শোল বলেন, মোয়া শোলও আছে।
হ্যাঁ, মোয়া শোল মানে
মোয়া শোল আপনার এটা দেখা গেছে এই মাছ আপনার তিরিশ কেজি বিশ কেজি এরকম ওজন হয়ে থাকে।
শোলের
হ্যাঁ, না না না, এটা মোয়া শোল।
মহাশোল।
হ্যাঁ হ্যাঁ, এটা শুটকির গুঁড়া।
আচ্ছা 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 আচ্ছা, দেন তো, দেন তো, দেন তো, দেন তো।
এই দেখেন কিভাবে মাছ আসে।
শুটকির গন্ধ পেলে চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ, দেখবেন, এই দেখেন মাছ আসতেছে, এই দেখ গ্যারান পেয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। শুটকি খাই কি পোষাবে?
শুটকি, শুটকি আপনার বাজারে কম রেটে বিক্রি হয়।
শুটকি কিরকম বাজেট তাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েস্টেজ শুটকি বেশিরভাগ।
ফিট খাওয়ানোর থেকে আপনার এই শুটকির গুঁড়া খাওয়ালে মাছটা আপনার তাড়াতাড়ি বড় হবে, কিন্তু আপনার মাছ চাষে এটা খরচও কম।
হুম, তারপরে কেমন খরচ কম বলেন তো দেখি।
দেখা গেছে আপনি দুজি বাজার থেকে ফিটা নেন, এই আপনার দশ কেজি বস্তা দেখা যায় আপনার নয়শো ষাট ষাট টাকা কেজি বস্তা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এটা আপনার মনে করলেন আপনি এক কেজি পাইতেছেন দুশো টাকা আড়াইশো টাকা কেজি।
অনেক সস্তা, সেফ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই শুটকি সব মাছ খায়,
হ্যাঁ, দেশি শোল আপনার এই খাবারটা খাবে না, এটা লাগবেই।
শুটকি ছাড়া হবেই না। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার গ্রাস কাপ।
এটা আসলো কোত্থেকে বাং করে?
এটা আপনার পুকুর থেকে আপনার তোলা হয়েছে, এটা তো যাবে আরেক জায়গায়, এই জন্য তোলা হয়েছে এই মাছটা শাওয়ারিং খাওয়ানোর জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি সাইজ?
এটা আপনার হচ্ছে দেড় দুই।
বাজেট কেমন
এটা বাজেট হচ্ছে আপনার এক টাকা পার পিস বিক্রি করতেছি।
পার পিস?
হ্যাঁ হ্যাঁ,
মার্শাল্লাহ, তা অ্যাকুরেট মাছ।
এই মাছটা চাষের সুবিধা আছে তারাবাইমের মতোই।
কেমন?
এটা কচুরি পানা খেয়ে থাকে, ঘাস টাস খেয়ে থাকে এই মাছটা।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন মাছ। হ্যাঁ, একদম একই সাইজ।
এই যে দেখেন এক গ্রেডের মাছ। যদি আপনার মা মাছটা ভালো হয় তাহলে আপনার পোনাগুলো ভালো হবে।
এটা কি মাছ ভাই?
এটা ভাই চিতল মাছ।
ও চিতল মাছ। এটা কি পোনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি হয় আপনাদের? কি কি হ্যাচারি থেকে চাষ হয় এটা?
না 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 না, এটা আমরা যমুনা নদী থেকে কালেক্ট করে আনি।
তাহলে ও যমুনা থেকে কাজ, তার মানে এখানে এসে রাখছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রাখছি আপনার, এটা নতুন পোনা তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। এটা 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 কি সাইজ? এটা
এটা হচ্ছে আপনার দেড় কর, হাফ কর।
হাফ কর,
হ্যাঁ হ্যাঁ, মানে এক করের চেয়েও কম আছে।
তার মানে এটা কি কি সাইজ হয় আপনার কাছে?
এটা আপনার এখন তো নতুন পোনা, এটা আপনার দুই ইঞ্চি সাইজ পর্যন্ত আছে।
দুই ইঞ্চি পর্যন্ত হয় না?
হ্যাঁ, আবার আপনার পুকুরে যেগুলো আছে ওইগুলো বড় হচ্ছে আপনার, তারপরে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজেরটাও নিতে পারবেন।
এটা বাজেট কেমন?
এটার বাজেট হচ্ছে আপনার ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস।
হ্যাঁ, সাত টাকা পার পিস, মানে বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। আবার দামটা এই আপনার এখন তো পোনা কম, এই জন্য দামটা একটু বাড়তি, তো অবশ্যই এই দামটা আরও কমবে। এই দেখেন ভাই মাছগুলো আপনার কি শিকারি হয়েছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছ।
এটা কি মাছ?
এই দেখেন থালা দিয়ে শব্দকর্ম মাছ কিভাবে আসে দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে মাছ হইতেছে।
ভিয়েতনামি শোল। হ্যাঁ, চলে আসার পরে
এইগুলো ডাইরেক্ট ফিট খায়, এই যে এই যে ডাইরেক্ট ফিডে অবস্থা, এইগুলা ডাইরেক্ট ফিট খাবে।
ও তারপরে ভিয়েতনামি শোল ফিট খেয়ে মানুষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ফিট খায়। এই যেগুলো
আর এটা এটা কয় মাসে কতটুকু হয়?
এটা আপনার ছয় থেকে সাত মাসে আপনার দুই কেজি প্লাস হয়, দুই আড়াই কেজি ওজন হয়।
মাছগুলো দিচ্ছেন, এই মাছগুলো কিভাবে ডেলিভারি দেন?
হুম,
পোনাগুলো কিভাবে ডেলিভারি দেন?
এগুলো আমরা আমাদের পরিবহন আছে, পরিবহন দিয়ে আমরা ডেলিভারি দেই।
আচ্ছা
এবং কি দুজি কেউ চায় যে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনে পোনা নিব, ওইটাও পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা। কি কয় ওই যে কি কয় তারাবাইং, তারাবাইং দেওয়া যাবে না?
হ্যাঁ তারাবাইম, জি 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 তারাবাইম দিতে জি দিতে পারবেন তারাবাইম।
তাহলে তারাবাইং খরচই নাই,
জি জি, তারাবাইমে কোনো খরচ লাগে না তো ভাই।
কারণ তারাবাইংয়ে হ্যাঁ
কিন্তু একটা জিনিস বলে অনেক অনেক চাষিরা বলে থাকে যে তারাবাইম মাছ শুকাইলে তারাবাইম জাল দিয়ে খেউ দিলে পুকুর থেকে পাওয়া যাচ্ছে না বা শুকানোর পরেও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদেরকে আমি একটা জিনিস বলবো, আপনারা একটা মেডিসিন যদি পুকুরে প্রয়োগ করেন, ধরেন আপনার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মাছ আপনারা জাল দিয়ে খেউ দেওয়া ধরতে পারবেন, আর চল্লিশ পার্সেন্ট মাছ আপনারা পুকুর শুকিয়ে ধরতে পারবেন একটা মেডিসিনের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা
তো যদি এই মেডিসিন আপনাদের লাগে, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন।
জি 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 জি।
আপনি একটু দেখেন কি অবস্থা। সারাদিন দর্শক, আমরা সারাদিন সময় দিলাম রাব্বি ভাইয়ের সাথে। আমাদের কিন্তু উদ্দেশ্য একটাই যে আপনারা যারা বেকার আছেন, হ্যাঁ, যারা আসলে মাছ চাষ করতে চাচ্ছেন, হ্যাঁ, ভালো মাছ চাচ্ছেন, ভালো পোনা চাচ্ছেন, কোথায় পাবেন, কিভাবে চাষ করবেন, তার মানে একটা ইয়ং উদ্যোক্তা ও আপনাকে সকল পরিমাণ পরামর্শ দেবে। এছাড়াও আমাদের বাংলাদেশে প্রতিটা উপজেলা একটা করে মৎস্য অফিস আছে, সেখানে যাবেন, তাদের সাথে কথা বলবেন, আমার ভিডিও দেখবেন, আরও ভিডিও দেখবেন, বিভিন্ন বাস্তবিক যারা খামারি করতেছে, মাছ চাষ করতেছে, তাদের সাথে কথা বলবেন, তারপর আপনি মাছ চাষে আসবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।